আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন ইনশাল্লাহ। তো যাই হোক, অবশেষে হয়তো প্রবাসীদের একটি স্বপ্ন পূরণ হতে যাচ্ছে, সেটা হলো প্রবাসীদের ভোট। তো আপনারা জানেন যে প্রধান বর্তমান যে আমাদের সরকার প্রধান ডক্টর ইউনূস স্যার, উনি হয়তো ক্ষমতা আসার পরে বলছিলেন যে আসলে প্রবাসীদেরকে ভোট দেওয়ার বিষয়টা নিশ্চিত করবেন এবং প্রবাসীরা যেন ভোট দিতে পারেন। তো আসলে উনি যেটা বলেন সেটা করেন, সেটা সবাই জানেন কম বেশি, হয়তো কম বেশি এদিক সেদিক হতে পারে এছাড়া। তো আমরা আশায় ছিলাম যে আশা করি ইনশাল্লাহ হবে হয়তো। তো যাই হোক, আজকে একটা ঘোষণা আসছে যে প্রবাসীরা ভোট দিতে পারবে। তো কিভাবে দিতে পারবেন এবং কি কি করতে হবে বিষয়টা সাংবাদিকদের সামনে কথা হচ্ছে, তো এটা একটু দেখবেন। আর একটা কথা হচ্ছে, যখন এটা রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হবে তো অবশ্যই আমরা আবার সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়াগুলো কিভাবে করতে হবে বিস্তারিত নিয়ে ভিডিও দেওয়া হবে এবং আপনাদেরকে শিখিয়ে দেওয়া হবে। যারা সাধারণ প্রবাসী আছেন, যারা এই বিষয়টা হয়তো বুঝবেন না, অনেক হয়তো করতে পারবেন না, এই জন্য অবশ্যই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে রেকর্ডে করে দেখিয়ে দেওয়া হবে যে কীভাবে আপনারা এগুলো রেজিস্ট্রেশন করবেন, কি কি করতে হবে। তো যেহেতু এখনও সরকার থেকে সেই ঘোষণা আসছে কিন্তু এখনও প্রক্রিয়া দেওয়ানো হয়নি, তো এই জন্য এখনও বলা যাচ্ছে না। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন। ওকে,
আপনারা জানেন যে প্রবাসে আমাদের বাংলাদেশি ভোটার যারা আছেন তাদের এবারে ইনশাল্লাহ ভোট দেওয়া আমরা নিশ্চিত করতে চাই এবং এবারের মাধ্যমটা হবে পোস্টাল ব্যালট। আমরা অতীতে দেখেছিলাম যে সময়ের অভাবে এই পোস্টাল ব্যালটের প্রভিশন থাকলেও আপনার ভোট সংগ্রহ করা সম্পন্ন করা সম্ভব হয় নাই। এমত অবস্থায় আমরা যে পদ্ধতিগুলো অবলম্বন করতে যাচ্ছি যে প্রবাসীদের কাছে শুধুমাত্র সিম্বল ব্যালট যাবে, সেটাই হবে তাদের পোস্টাল ব্যালট এবং সেই সিম্বল ব্যালটে যতগুলো সিম্বল থাকা দরকার সেই সিম্বলগুলো থাকবে, যাতে করে আমরা এই ট্রাভেল টাইমটা কমাতে পারি। প্রবাসীরা ভোট দিবেন সিম্বল যখন অ্যাসাইন করা হবে প্রার্থীদেরকে, তারপরে সেইভাবে তাদেরকে নির্দেশনা দেয়া থাকবে এবং উনিও সেভাবে ডিক্লারেশন দিবেন। ভোট দেওয়ার পরে এটা ফেরত আসবে। ঢাকাতে সময় সংক্ষিপ্ত করার জন্য একজন করে অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং অফিসার প্রত্যেক কনস্টিটিউয়েন্সির এখানে এসে পোস্ট অফিসের সাথে নির্বাচন কমিশনের সাথে একসাথে হয়ে এই হস্তান্তর প্রক্রিয়াটা, অর্থাৎ ব্যালট পেপারটা পোস্ট অফিসের কাছে হস্তান্তর করা এবং বাকিটা পার্সোনালাইজেশন করা, অর্থাৎ খামের মধ্যে ভোটারের ঠিকানা লেখা, কোড দেওয়া, ব্যালটকে আপনার প্রবেশ করানো, প্রেরণ, এই কাজগুলো সম্পন্ন করবেন। আর পুরো অপারেশনটা আমাদের বাংলাদেশ পোস্ট অফিস এটা সম্পন্ন করবে আমাদের কাছ থেকে ব্যালট পেপার সংগ্রহ করার পরে।
পোস্টাল ব্যালটে আমরা যে রেজিস্ট্রেশন প্রসেস আছে আপনার, এই রেজিস্ট্রেশন প্রসেসটা আমরা অনেক আগে থেকে শুরু করব, আমাদের শিডিউল ঘোষণার আগ থেকেই। আমরা দেখেছি যে রেজিস্ট্রেশন প্রসেসে একটু সময় লাগবে বিধায় এটা আমরা আগে থেকে শুরু করব এবং এখানে আনুমানিক তিন সপ্তাহ সময় দেওয়া হবে। বিশ্বব্যাপী আমাদের প্রবাসী বাংলাদেশি যারা আছেন তারা যেন স্বাচ্ছন্দ্যে এটাতে আপনার রেজিস্ট্রেশন করতে পারেন ভোট দেওয়ার জন্য। আপনারা জানেন।